Hey guys, আমাদের তিন নাম্বার পার্ট খুলে গেছে। চলুন আজকে তিন নাম্বার পার্টের ভিডিও হবে, সবাই সাথে থাকবেন। চলুন আমরা তিন নাম্বার পার্টটা কমপ্লিট করি। আমাদেরকে এখন সাইকেল নিয়ে যেতে হবে, এই দুধের বাক্সটা বেচা লাগবে। তাহলে সাইকেলকে ওঠা যাক, দুধের বাক্সটা নিয়ে যাওয়া হোক। চলেন। ইস, পাথর আসলে এই জন্য পারলাম না। আচ্ছা, পরে আবার আবার চেষ্টা করি। চলেন সাইকেলে যাচ্ছি আমরা এখন। একটা হয়তো কাঠ আসবে, না হয় দোকানে বেঁচে আসা লাগবে আমাদেরকে। চলুন গাইস, বেঁচে আসা যাক। আর একটা টাকলা কাকা যাচ্ছে। সবাই আপনাদের সাথেই থাকেন আর ভিডিওটা পুরোটা দেখুন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব সবাই করবেন, কমেন্ট তো অবশ্যই করবেন। ওই যে দুধের গাড়ি যাচ্ছে, হয়তো আমাদেরকে এই দুধের গাড়িতে আমাদের এই বাক্সটা তুলে দেওয়া লাগবে। চলুন দেখি কুটিটা তুলে দেওয়ার পরে কি আমাদেরকে টাকা দেয় না দেয় না সেটাও দেখা যাক। কদ্দূর জায়গায় আটকা যাবে। সামনে গাড়ি আটকা আছে, এখন আমাদেরকে এলে নামে দেওয়া লাগবে। মিনা নামে দিয়েছে, এখন আমাদেরকে টাকা নেওয়া লাগবে। চলুন টাকা নেওয়া যাক। টাকা নেওয়া হয়ে গেছে। টাকাটা মিনা টিয়া পাখি দিচ্ছে, এটা আমাদেরকে উড়ে নিয়ে যাওয়া লাগবে এখন, আবার তার বাসায় দিয়ে আসা লাগবে। চলুন গাইস, তার বাসায় দিয়ে যাওয়া যাক। আমরা তার বাসার দিকে যাচ্ছি এখন। দেখি এটাকে কত দূর করতে পারি আমরা, তুলতে পারি। হয়তো আমাদেরকে এটার সাথে লাগানো হবে না, তাহলে হয়তো মরে যাবো আমরা। আবার নতুন করে আসা লাগবে, তাহলে এটার সাথে আর লাগানো যাবে না। চলুন ইনকে আমরা চলে যাই। উপর দিন দিয়ে যাওয়া লাগবে। ইস, একটু জন্য পাইনি গাইস।
আমরা আবার চলে এসেছি এই উত্তর পর্যন্ত। চলো দেখি কত হাজার টাকা দেওয়া লাগে। সবাই অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন, কারণ একটা ভিডিও বানাতে অনেক কষ্ট করা লাগে, ভিডিও এডিট করা লাগে, অনেকদিন সময় লেগে যায়, এই জন্য হয়তো ভিডিও দিতে দেরি হয়। আমার ফোনটাও নষ্ট, এই জন্য ভালো মতো ভিডিও করতে পারি না। চাচা আমাদের গরু নিয়ে যেতেছে, শেষ চাচার মাথায় আমরা টাকাটা ফেলে দিছি। এখন যাবো মিনার ব্যাগ নিয়ে। এখন গেছি মিনার ব্যাগটা নিয়ে যাও, মিনাকে দেওয়া লাগবে। মিনাকে আমাদের ব্যাগটা দেওয়া লাগবে, আবার যাওয়া লাগবে, পরে হবে না, ভিডিওটা অনেক বড় হবে হয়তো, সবাই দেখবেন পুরোটা, কেউ স্কিপ করে দেখবেন না। চলুন এসে গিয়েছি, এখন মিনাকে ব্যাগ দেওয়া লাগবে আমাদেরকে। দেখি মিনা এখানে আছে, নিয়ে গেছিলাম নিয়ে গেছিলাম করে একটুর জন্য বেঁচে গিয়েছি, একটুর জন্য বেঁচে গিয়েছি, অবশ্য কাছে এসে গিয়েছি। আর একটু মিনা কাছে এসে গেছি, মিনাকে এখন ব্যাগ দেবো, মিনা ব্যাগ নিল। আমাদেরকে আবার সাইকেল নিয়ে যেতে হবে, সময় হয়ে গিয়েছে, চলুন যাওয়া যাক, বেশি না দেরি করে। ভিডিওটা হয়তো অনেক বড় হবে, সবাই ভিডিওটা পুরোটাই দেখবেন দয়া করে। এখন আমাদেরকে আর এক জায়গায় হয়তো যেতে লাগতে পারে, চলুন এই জায়গায় যাওয়া যাক। এখন আমরা ওই জায়গায় যাব, দেখি এই জায়গায় আমাদের কি মিশন দেয়, এটা পূরণ করতে হবে।
চলুন যাওয়া যাক। আর ভিডিওটা পুরোটাই দেখবেন গাইস, একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, অনেক রাত জেগে স্কুল আসছি। এই গাইস, তোমাদের জন্য এই ভিডিওটা এই পর্যন্ত শেষ। আবার পরবর্তীতে চার নাম্বার পার্ট নিয়ে চলে আসবো। এতক্ষণ সবাই অপেক্ষা করবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিয়ে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।